নমস্কার, কেমন আছেন সবাই? রাখি লাইফস্টাইল আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি গরমে। তো চলুন আজকে সকাল সকাল একটা ব্লগ নিয়ে আবার এসে গেছি। আশা করছি আজকে ব্লগটাও আপনাদের অবশ্য ভালো লাগবে। আর এই যে সকাল সকালে স্নান করে কোনো ফায়দা নেই, স্নান করে চলে এসেছি। এত গরম পড়েছে আর কি বলবো আপনাদের, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। আপনাদের ওদিকে কি গরম পড়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে এখন একটুখানি নিজেকে একটুখানি তৈরি করে চলে যাবো রান্নাঘরে। আর সত্যি গরমে না কিছুই ভালো লাগছে না। এখন সকাল সকাল স্নান করে নিয়েছি, আর তাড়াতাড়ি আজকে রান্নাবান্না বসাবো। আর দশটা এগারোটা বাজলেই গরমটা এত পড়ে যাচ্ছে, রান্নাঘরেও টেকা যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তো জানি না আমাদের এখানে আবার তো বৃষ্টি তখন অনেক টাইম আছে, গরম তো পড়েই, প্রতি বছরই পড়ে, এমন কিছু না। কিন্তু এই গরমের সময় না সকাল সকালে উঠে তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে। আর আজকে আমি একটু বেরোবো বলে এই জামাটা পরেছি অবশ্য। তো যাই হোক, যাবো একটুখানি বেরোবো। তো এখন ঝটপট রান্নাঘরে যাই, একটু চা করব, চা খাবো। আর ঋষিবাবুর তো ছুটি পড়ে গেছে স্কুল, আর কদিন পর ঋষিবাবুর হচ্ছে রেজাল্ট। তো এখন ঋষিবাবুর রেজাল্ট বেরোবে। তো এখন তো বিয়া আরামে ঘুমাচ্ছে, রেজাল্টের দিনকে টেনশন হয়ে যাবে। যাই হোক, বাচ্চাদের এই একটা, যাই করুক রেজাল্টের দিনকে একটুখানি টেনশন তো হয়েই যায়। আমরাও ছোটোবেলায় এটাই ভাবতাম যে কবে রেজাল্ট বেরোবে, রেজাল্ট বেরোবে, আর বিন্দাস ছুটি পড়ে যেত, খেলতে থাকতাম। আর যখন রেজাল্টের দিন আসতো তখন অনেক টেনশানে পড়ে যেতাম, বিরাট বড় একটা টেনশান। আগে ভাবতাম না যখন রেজাল্ট নিতে যাবো, তো আগে তো হয়েই গেছে যা হওয়ার, কিন্তু সেটা আমরা ভাবতাম না। কিন্তু পরে ভাবতাম যে না, এক্সাম যা দিয়েছি তাই তো আসবে রেজাল্ট। তো যাই হোক, বাচ্চাদের তো এরকমই। আর যা এখন ওদের এখন দু মাস তো ছুটি, সামার ভ্যাকেশন চালু হয়ে গেছে এখানে। আর এখন জুন মাসে স্কুল খুলবে, তো দু মাস আরাম। দু মাসের ভ্যাকেশনে ঋষি তো একদমই বই নিয়ে বসছে না, বলে কি না আমার এখন ভ্যাকেশন চালু আছে, এখন কেন বুক পড়বো।
তো এই হচ্ছে। তো সত্যি সারা বছর তো বাচ্চারা খাটে, আর এই একটু এই দু দু মাস মানে দু মাসও না, দু মাসেরও কম একটু ছুটি পড়ে, তো একটু এদিক এদিক যাওয়া হয়, ঘোরা হয়। আর একটু ওরা খেলা খেলতে না একদমই পারে না জানেন তো, একদম ক্লাস স্কুল টিউশন একদম হয়ে ওঠে না, ওদের খেলার সময়ই পায় না। তো এই ছুটিতেই একটুখানি ওরা সবাই মিলে বন্ধুবান্ধবরা একটু খেলে, পাড়ার যতগুলো বন্ধুরা আছে। তো এই সময়টা ওরা বিন্দাস খেলে, মানে কোনো টেনশান নেই, না পড়ার টেনশান না কিছু, বিন্দাস খাবে দাবে, খেলবে, ঘুমাবে। আর এই যে এই ছোট্ট হামল দিসটা না আমার অনেক কাজের জানেন তো, এই হামল দিসটা না এখানে প্রায় ঘরে ঘরেই দেখতে পাবেন। আর এটা আমাদের এখানে আমি দেখেছি, খুবই ভালো লেগেছে, খুবই উপকারী জিনিস। তো যখন তখন ছোটো মোটো জিনিসগুলো থেতো করতে হলে এই হামল দিসটাটা অনেক ভালো। তো আমার তো ভীষণই ভালো লেগেছিলো যখন দেখেছিলাম মা নিয়ে এসছে এটা। আর আমাদের এদিকে তো সবার ঘরেই মানে মোটামুটি দেখা যায় এই জিনিসটা। তো একটু চা বসিয়ে নিলাম, এখন মা আর আমি হাজব্যান্ড তিন তিনজনে চা খাবো। আজকে হাজব্যান্ড ঘরে আছেন, তো যাই হোক তিন তিনজনে চা খাবো, চা বসিয়ে দিয়েছি। আর এদিকে ছেলে মেয়ে তো ঘুমাচ্ছে, আর মেয়ের পরীক্ষা চালু আছে, ছেলের এখন সে ছেলের তো ছুটি। তো এই হচ্ছে, তো সারাদিন কিভাবে কেটে যাচ্ছে যে আর কি বলবো গরমের মধ্যে। আর চলুন আমার ব্লগটা আজকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এই গরমে না সত্যি কিছু খেতেও ইচ্ছা করছে না, কিছু রান্না করতেও ইচ্ছা করছে না, আর খাওয়া দাওয়া তো কোথায় চলে গেছে, শুধু জল খেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে বারে বারে না জল খাই, গলা শুকিয়ে যাচ্ছে এমন হচ্ছে। তো এখন চা করে নিচ্ছি, চাটা খেয়ে নেবো, চা খেয়ে নিয়ে তারপরে রান্না বান্না করবো, কী ব্রেকফাস্ট বানাবো সেটাও আপনাদের সাথে অবশ্য শেয়ার করবো দেখি। আর এদিকে চাটা নামিয়ে নিয়েছি, চিনিটা চিনি ছাড়া চা খায় তো মা, মার জন্য একটু চিনি ছাড়া চা বসিয়েছিলাম, তো মার জন্য করে নিয়েছি। এবার চিনি দিয়ে একটু ফুটাবো আমাদের চা। তো আমি চিনি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, আবার এসে চালু করেছি, আবার ভাবছি আবার বন্ধ করবো। আমি না মাঝখানে গুড় খেতাম, গুড় দিয়ে চা, তো কী জানি গুড়টা একবার শেষ হয়ে গেছিলো বলে একদিনকে চিনি চালু করে দিয়েছি, তো চিনি দিয়ে এখন রোজ হয়ে যাচ্ছে জানেন তো, রুটিনটাই পুরো চেঞ্জ হয়ে গেছে আমার। এখন আবার আমাকে গুড় দিয়ে চা শুরু করতে হবে, কেন গুড় দিয়ে চা খেলে নাকি ভালো, চিনিও তো খাওয়া তো ভালো না, কিছু করার নেই। এই তো একই বেলা তো চা খাই, দুবেলাই, সকালে আর সন্ধ্যাবেলায়, তো এইটুকু তো না হলেও নয়, কিন্তু তাও ভাবি না খেলেই ভালো, যেটা ভালো শরীরের জন্য সেটা তো করতেই হবে। আর চা খেয়ে হাজব্যান্ড যাবে বাজারে, দেখি কি বাজার নিয়ে আসবে। আর ততক্ষণ আমি এখানে ব্রেকফাস্ট রেডি করব। তো আজকে ব্রেড নিয়ে এসে ভাবছি কি রোজ রুটি রুটি গরমের না একবারে ভালোও লাগছে না, তো আজকে ওই ব্রেড অমলেট ভাবছি দিয়ে দেবো, বা যে ব্রেড জ্যাম যে যেটা খায় সেটাই আজকে করব। আর এই যে মা কালকে চাল ভিজিয়ে রেখেছিল, তো চালটাকে না এখন কালকে মানে ভিজিয়ে রেখেছিলো, আজকে পিষে রাখবো, তো সন্ধ্যাবেলার দিকে ধোসা ঠোসা বা পরের দিনকে বানানো যাবে। তো এখন পিষে এটা রেখে দেবো কিছুক্ষণের জন্যে। তো এই ধোসার চাল চাল আর ডাল দুটোই মিক্স করে ভিজিয়ে রেখেছে, তো এটা মিক্সচারিতে মিক্সচারে এখন বেটে নেব। আর এটা হলে না আর আমাদের মেয়েদের রুটি উটি কিছু চাই না। ধোসা যদি হয়, চাটনি হোক বা সাম্বার হোক বা আপনার সস দিয়েও খেয়ে নেয়, জানেন তো, খুব ভালো। ওদের কিছুই লাগে না ধোসা হলে। তো এই জন্যে মা মাঝে মধ্যেই ভিজিয়ে দেয়। এটা আতপ চাল হচ্ছে, আতপ চাল ভিজিয়ে রাখলে ধোসাটা ভালো হয় খেতে। আর বিউলির ডাল দুটো মিক্স করে, তো এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এটা হচ্ছে আমার ছেলে মেয়ের ফেভারেট ডিশ, ভীষণ ভালো খায় ওরা। ওদের দুবেলা দিলে দুবেলা খাবে, দুপুরে যদি ভাত না দেন আপনারা ধোসা দিলে ধোসাটাই খেয়ে নেবে। এত সুন্দর, এত ভালোবাসে ওরা, খুবই ভালোবাসে। তো যাই হোক, বাচ্চাদের জন্য তো এটুকু করতে হবে, বাচ্চারা যেটা পছন্দ করে। এখন তো ছুটি পড়েছে, আরও বেশি যেটা খেতে চায় সেটাই আবদার করবে, এখন করতেই হবে সেটাই, তাই না? তো চলুন এটা পিষে নিচ্ছি। আর আমি ঘরেই আমরা ধোসার চালটা ঘরেই বাটি, যেহেতু বাইরে বাটি, বাইরে বাইরেও এখানে সব আছে, অনেক জায়গায় আছে পিসার, তো আমরা বেশিরভাগ ঘরেই মিক্সচারেই করে নিই। তো দেখুন আমার হয়ে গেছে চাল বাট পিসা। আর এটা দিয়ে এটা না সঙ্গে সঙ্গে হয় না কিন্তু, এটা কিছুক্ষণ রাখতে হয়, তারপরে এটা ধোসা হবে। তো এখন বেটে ঢেকে রেখে দেবো, আর বিকেলের দিকে বা তার পরের দিনকে ধোসা হবে। তো এখন করলে এখন ভালো হয় না, সঙ্গে সঙ্গে পিষে যদি চালে ধোসা করা হয় ভালো হয় না। যখনই বাটবেন তার কিছুক্ষণ পরে ছয় ঘন্টা বা আট ঘন্টা পর যদি করেন তাহলে ধোসা ভালোই হয় মোটামুটি। তো বাকি যেটুকু আছে ওইটুকুও পিষে নেব, আর তারপরে ব্রেকফাস্ট বানাবো। তো এটা ভাবলাম যে ওরা শুয়ে আছে ততক্ষণ এটা ঝটপট কাজটা কমপ্লিট করে নিই, তারপরে ওরা ওঠার আগে তারপরে ব্রেকফাস্টটা বানিয়ে নেব। আর এদিকে অমলেট করে নিচ্ছি, তো হাজব্যান্ড হাজব্যান্ডকে অমলেট আর ইয়ে ব্রেড দিয়ে দেবো। আর দেখি আমরা জ্যাম ব্রেড বা বাটার ব্রেড খেয়ে নেবো। তো আজকে একদম সিম্পলই বানাচ্ছি, রোজ রুটি একবারে সত্যি ভালো লাগে না, না একই রকম তো, ওই জন্য ভালো লাগছে না। তো এদিকে ব্রেড আমলেটের জন্য আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
পালং শাক নিয়ে এসেছে, আর এখানে নিয়ে এসেছে মাছ। তো যাই হোক, এখন তো মাছটা করব না, মাছটা রেখে দেবো। আর পালং শাকটা দেখি কি করা যায়। আর এখন মাটনটা একটু পাতলা ঝোল করব, লাল শাকও নিয়ে এসেছে, তো সব বাজার নিয়ে চলে এসেছে। তো চলুন এখন রান্না বান্না কমপ্লিট করে নিই। তো মটনটা একদম হালকা করে হালকা পাতলাই ঝোল করব, বেশি একদম ইয়ে করবো না। অনেক দিন ধরে না মাছ টাছ খাওয়া হচ্ছে না, অনেক দিনই হয়ে গেছে নিরামিষ নিরামিষ খেয়েছি তো। তো বললো আজকে একটুখানি মাটন নিয়ে আসি, তো মাটনই বানাও। তো এই একটুখানি কষিয়ে নিয়ে পাতলা ঝোল করব, একটু ঝাল ঝাল করে, বেশি ঝাল দেবো না, আমাদের তো বেশি ঝাল কেউ খায়ও না, পাতলা একটুখানি ঝাল খাই, আর হাল হালকা পাতলাই ঝোল করব। তো ওই জিরে আদা দিয়ে একটু পেঁয়াজ রসুন, এই যেরকম আমরা বানাই নর্মালি ওরকমই বানাচ্ছি।
প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, তো প্রেশার কুকারে সিটি মেরে নেবো। আর এদিকে আমার মিঠু রানী কী করছে দেখুন, এরও প্রচণ্ড গরম লেগে গেছে। তো একে এখন বাইরে বেশি বের করা হয় না, ঘরের ভেতরেই রাখা হয়। আর এত গরম পড়েছে তো আর কি বলবো। আর মারও ওদিকে পুজো টুজো হয়ে গেছে, আর এদিকে রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। ডাল ভাত মা বসিয়ে দিয়েছিলো, মা হয়ে গেছে। এদিকে আমি শুধু মটনটা রান্না করছি, আর একটা কিছু তরকারি হবে সেটা রান্না বান্না হবে। আর মিঠুকে দেখুন গরমে কষ্ট হচ্ছে, তো ওটাও মানুষ না হলে কী হবে, পশু পক্ষীদেরও গরমে খুবই কষ্ট হয় জানেন তো, প্রচণ্ড কষ্ট হয়ে যায়। আর রোদের মধ্যে এখন বের করি না, মানে রোদ তো লাগে না, তাপে তাপে না প্রচণ্ড গরম লাগে। তো এখন ফ্যানের নিচেই ওকে রাখা হচ্ছে, ফ্যানের নিচেই রয়েছে। আর এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন বসে গেছি খেতে। তো আজকে এলোমেলো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, কি এমনি ভিডিও দিচ্ছি আমি নিজেই জানি না কি দেখাবো কি করবো, আমি কোনো রকমই ভিডিও ছাড়লাম আজকে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিই, খিদা পেয়ে গেছে। আর পাতলা ঝোল করতে গিয়ে দেখুন ঘন জল হয়ে গেছে, জল কমে গেছে, আর মাংসের জল ঝোলটা না একবারে শুকিয়ে গেছে। অ্যাকচুয়ালি পাতলা ঝোল করতে গেছিলাম, আর পাতলা ঝোল হলো না, পাতলার জায়গায় দেখুন একদম মাখা মাখা ঝোল হয়ে গেল। তো ওইটাই যেটা ভেবেছিলাম করবো সেটা আর হলো না। আর এদিকে টক ডাল হয়েছে, আর আমি এখন খেতে বসে গেছি। তো মাদের জন্য এদিকে পালং শাক মা করেছিল, আর আমরা আর ওদিকে রান্না হয়েছিল পালং শাক আর ডালের বড়া আর হচ্ছে টক ডাল। তো ওইটা মা খাবে আর মেয়ে খাবে, মা তো মাংস খায় না, আর মাংসটা আমাদের জন্যই ছিল। তো ওইটাই ভাবলাম যে কি করতে গেলাম আর কি হয়ে গেল, পাতলা ঝোল করতে গেলাম আর হয়ে গেল একদম গ্রেভি, মাখা মাখা কষা কষা মাংস। তো যাই হোক, জানে দর যা হয়েছে সেটা দিয়েই খাওয়া দাওয়া হোক। আর প্রচণ্ড গরমে তো ভালো লাগছিল না, আমি ভেবেছিলাম পাতলা একটু ঝোল করবো। তো চলুন আজকে ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি, আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।